হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। Visa Point চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়লাম আপনাদের কাছে। আজকের এই ভিডিওটি খুবই আকর্ষণীয় হতে যাচ্ছে, কারণ আজকে উজবেকিস্তানের দর্জির ভিসা নিয়ে আসলাম। টেলর্সের শ্রমিক নিয়োগ চলছে। যারা টেলর্সের সম্পূর্ণ কাজ পারেন তারা অবশ্যই এই কাজে যেতে পারেন। কিছুক্ষণ পরেই আমাদের যোগাযোগের নাম্বারটি এই ভিডিওতে দেওয়া হবে, কিছুক্ষণ পরেই যোগাযোগের নাম্বার পেয়ে যাবেন। ভিডিও দেখতে থাকুন, পেয়ে যাবেন। এই যে দুটি এই যে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, zero one seven three nine four double two one five one, zero one double three four three seven nine three four five, এই দুটি নাম্বারে যোগাযোগ করলেই সম্পূর্ণ ভিডিও ডিটেলস, সম্পূর্ণ ভিসার তথ্য খুব সহজেই পেয়ে যাবেন। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আমাদের অফিসে উজবেকিস্তানের কাজ ছাড়াও কাজাকিস্তানের চিকেন প্যাকেজিং শ্রমিক নিয়োগ চলছে। চিকেন প্যাকেজিং ভিসা আছে আমাদের অফিসে। যারা কাজাকিস্তানে এই চিকেন প্যাকেজিং হিসাবে যেতে যাচ্ছেন, চিকেন প্যাকেজিং প্যাকেজিং বলতে ওদিকে দেশের বাইরে হয়তো আপনারা জানেন যে মুরগি আস্ত বিক্রি করা হয় না, বিভিন্ন ফ্রোজেনভাবে বিক্রি করা হয়, প্যাকেটে করে বিক্রি করা হয় বিদেশে সুপার শপে। ওইসব মুরগিকেই কেটে প্যাকেজিং করতে হবে। ওই প্যাকেজের জন্যই বিভিন্ন জায়গায় শ্রমিক নিয়োগ চলছে। যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ভিসা পয়েন্টে আপনারা নতুন নতুন ভিসা তথ্য খুব সহজেই পেয়ে যাবেন। উজবেকিস্তানে দর্জি শ্রমিক নিয়োগ, মানে দর্জির কাজ যারা পারেন বা টেইলর্সের কাজ যারা পারেন তারা এই কাজটি হাতছাড়া করবেন না, কারণ ওইখানে একটি কোম্পানিতে, একটি দোকানে শ্রমিক নিয়োগ চলছে দর্জি। শ্রমিক বলতে আপনারা নিজেরাই মানে দোকানটি চলাবেন এবং ওখানে বিভিন্ন জায়গায় শ্রমিক নিয়োগ চলছে, ওইখানে আপনারা হয়তো নিয়োগ হতে পারেন। আর সত্যি কথা বলতে আপনারা যদি যোগাযোগ করেন তাহলে সম্পূর্ণ ডিটেলস জেনে যাবেন। আমরা ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস বলি না, যতটুক বলার দরকার ততটুকুই বলি ভিডিওতে। আর যদি ফুল ডিটেলস জানতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে হবে। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। যারা দর্জির কাজ পারেন, যারা টেইলর্সের কাজ পারেন, তারা এই কাজটি হাতছাড়া করবেন না। সম্পূর্ণ বৈধভাবে আপনারা যেতে পারবেন এই উজবেকিস্তানে। এই কাজের বেতন হবে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো, থাকা ও খাওয়া ফ্রি। যোগাযোগ করলেই সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আর যারা কাজাকিস্তানে যাওয়ার জন্য আগ্রহী বা কাজাকিস্তানে এই চিকেন প্যাকেজিং হিসাবে বা চিকেন প্যাকেজিং করার জন্য যে কাজটা, ওই কাজটা যাদের একটু ভালো লেগেছে বা ওই কাজে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর সত্যি কথা বলতে আপনারা যদি এই দুটি নাম্বারে যোগাযোগ করেন তাহলে সম্পূর্ণ ডিটেলস, আমাদের অফিসে যা যা কাজ রয়েছে সম্পূর্ণ কাজের ডিটেলস খুব সহজেই পেয়ে যাবেন। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। কাজাকিস্তান এবং উজবেকিস্তান ছাড়াও আমাদের অফিসে সৌদি আরবের কাজ রয়েছে। সৌদি আরবের কাজে যারা যাওয়ার জন্য আগ্রহী বা সম্পূর্ণ ডিটেলস যারা জানতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। উজবেকিস্তানে দর্জি বা টেইলর ছাড়াও গার্মেন্টসের শ্রমিক নিয়োগ চলছে। গার্মেন্টসের কাজে যারা যেতে চান তাদের অবশ্যই গার্মেন্টসের মেশিন অপারেটিং করা শিখতে হবে এবং সম্পূর্ণ জানতে হবে কিভাবে মেশিনটি চালানো হয়, কিভাবে অপারেটিং করা হয়, সম্পূর্ণ ডিটেলস জানতে হবে। তাহলে আপনারা গার্মেন্টসের কাজে যেতে পারবেন। ঠিক দর্জির কাজেও সেম, আপনাদের কাজ জানতে হবে এবং মেশিন কীভাবে অপারেটিং করতে হয় ওইগুলো জানতে হবে। দর্জির কাজেও, টেইলর্সের কাজেরও ওইসব কাজ, মানে ওইসব মেশিনের যদি সম্পূর্ণ ডিটেলস জানেন বা মেশিন চালানো যদি শিখতে পারেন তাহলেই যেতে পারবেন। মেশিন চালানো শিখতে হবে, এটা আপনাদের বলে দিলাম যে টেল গার্মেন্টসের যে মেশিন, সুইং অপারেটর যে মেশিনগুলো চালায়, বিভিন্ন যত মেশিন রয়েছে এই গার্মেন্টসের, ওইসব চালানো শিখতে হবে এবং তাহলেই আপনারা যেতে পারবেন। আর শিখতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের অফিস থেকে বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেওয়া হবে কীভাবে শিখতে হবে। আর আজকের এই ভিডিও এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো ভিডিওতে।